রাতারাতি তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেড়েছে সর্বনিম্ন তাপমাত্রা। শীতের আমেজে বিঘ্ন ঘটছে। আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, সাথে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস থাকছে। হালকা থেকে মাঝারিভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে চার জেলায়। নভেম্বরে আর শীতের আমেজ মেলার সম্ভাবনা খুবই কম। ফের পারদ পতন ডিসেম্বরে হতে পারে। ডিসেম্বরের নয় তারিখ থেকে ভরপুর শীতের আমেজ ফিরে পেতে পারে বাংলা। এই মুহূর্তে আমাদের ভারতবাসীদের জন্য সবথেকে মাথা ব্যথার কারণ হচ্ছে ঘূর্ণিঝড় ফেঞ্জাল। এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠের তাপমাত্রা বেশ কম, তাই অতিরিক্ত জলীয় বাষ্প টানতে ব্যর্থ হয়ে আজ খুব কম শক্তিশালী ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে ফেঞ্জাল, যে নামটি দিয়েছে সৌদি আরব। আর এর অভিমুখ থাকবে তামিলনাড়ুর উপকূলের দিকে। আজ রাত থেকে আগামীকাল সকালের মধ্যেই এই ঘূর্ণিঝড়টি ল্যান্ডফল করতে পারে। তবে এই ঘূর্ণিঝড় এখনো পর্যন্ত যা শক্তি বৃদ্ধি করেছে তাতে এর সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে ঘন্টায় সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার। এই ঘূর্ণিঝড়ের কোনো প্রভাব বাংলায় পড়বে না, তবে পরোক্ষ প্রভাবে কয়েকটি এলাকায় সামান্য বৃষ্টির পূর্বাভাস থাকছে। অন্যদিকে আজ নতুন করে উত্তর পশ্চিম ভারতে আসছে পশ্চিমী ঝঞ্ঝা, আর রয়েছে ফিশারম্যান অ্যালার্ট। মৎস্যজীবীদের জন্য রয়েছে সতর্কতা। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এলাকাতে মৎস্যজীবীদেরকে গভীর সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। শ্রীলঙ্কা ও অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলে সোমবার বিকাল পর্যন্ত মৎস্যজীবীদেরকে মাছ ধরতে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের জন্য আজ পূর্বাভাসে বলা হয়েছে, দক্ষিণবঙ্গে রাতের তাপমাত্রা বাড়তে শুরু করেছে। ভোরের দিকে সামান্য শীতের পরশ থাকলেও বেলা বাড়তেই আপেক্ষিক আর্দ্রতায় গায়েব হয়ে যাবে শীতের আমেজ। আজ থেকেই সামান্য বৃষ্টির সম্ভাবনা উপকূলবর্তী জেলাগুলিতে। আগামীকাল বৃষ্টিপাত হতে পারে চার জেলায়। যেমন আজ হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। এরপর আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলায়। তারপর পয়লা ডিসেম্বর হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। উত্তরবঙ্গের জন্য পূর্বাভাসে বলা হয়েছে, উত্তরবঙ্গের পাহাড়ি অঞ্চলগুলির দু একটি জায়গায় সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে মূলত শুষ্ক আবহাওয়াই থাকবে। সকালের দিকে কুয়াশার চাদর থাকবে দার্জিলিং এবং উত্তর দিনাজপুর জেলাতে। জলপাইগুড়ি ও মালদা জেলাতেও কুয়াশার সম্ভাবনা রয়েছে। আপাতত ঘন কুয়াশার সতর্কতা থাকছে না উত্তরবঙ্গের জেলাগুলির জন্য। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি কুয়াশার দাপট থাকবে সকালের দিকে, তবে বেলা বাড়লেই মূলত পরিষ্কার আকাশের দেখা পাওয়া যাবে। কলকাতার জন্য বলা হয়েছে, কলকাতায় আজ পরিষ্কার আকাশ থাকবে, মনোরম আবহাওয়া দেখা যাবে। তবে আগামীকাল থেকে সামান্য মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে কলকাতা ও আশপাশের এলাকাগুলিতে। রাতের তাপমাত্রা এই মুহূর্তে থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, অর্থাৎ গত কয়েকদিনের তুলনায় এই তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পাবে এবং দিনে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে সাতাশ থেকে আঠাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা থাকবে তিপ্পান্ন থেকে নব্বই শতাংশ। বাতাসে এই জলীয় বাষ্পের পরিমাণ বৃদ্ধি পাওয়ায় দুপুরের দিকে হালকা অস্বস্তি ফের ফিরবে কলকাতা সহ আশপাশের এলাকাগুলিতে।
আজ বাংলাদেশ আবহাওয়া দপ্তর থেকে বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশ জুড়ে রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে। বিশেষ করে দেশের নদী অববাহিকায় একটু বেশি কুয়াশার দাপটও দেখা যেতে পারে। আগামীকাল খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রবৃষ্টিপাত জারি থাকবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পাবে এবং দিনের তাপমাত্রা কমতে পারে। তারপর আগামী পরশুদিন খুলনা, বরিশাল, ঢাকা ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি জারি থাকবে। এছাড়া দেশের অন্যত্র আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া শুষ্ক থাকবে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য কমবে এবং দেশের দক্ষিণা অঞ্চলে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পাবে, আর অন্যত্র তা প্রায় অপরিবর্তিতই থাকতে পারে। এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, দিন এবং রাতের তাপমাত্রা ফের কিছুটা কমতে শুরু করবে, কমবে বৃষ্টির সম্ভাবনাও, আর বাড়বে শীতের আমেজ।